একগাল হাসি মুখে অক্লান্ত পরিশ্রমে নিজ খরচায় গরিব মানুষ, মেধাবী ছাত্রছাত্রী, থ্যালাসেমিয়া আক্রান্ত মানুষের পাশে আজীবন থাকার অঙ্গীকার নিয়ে এগিয়ে চলেছেন এই মহান ব্যক্তি। গণবিবাহ, গণ উপনয়ন, রক্তদান শিবিরের মতো সামাজিকমূলক কাজের সঙ্গে নিজেকে যুক্ত রেখেছেন। শুধু তাই নয়, মেধাবী ছাত্রছাত্রীদের পড়াশোনার খরচ বহন করে চলেছে তিনি। শুধু হাওড়া নয়, তার এই সমাজমূলক সামাজিক কাজ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতেও বিস্তার লাভ করেছে। আজ গণ উপনয়নের আয়োজন করলেন অসিত চ্যাটার্জি নিজ বাড়ি হাওড়া বালটিকুড়িতে। সেখানে প্রায় 11 জনের বেশি বাচ্চা পৈতে ধারণ করে। সারাদিনব্যাপী সংকীর্তনের আয়োজন করেন, মধ্যাহ্নভোজনের আয়োজন ছিল। অসিত চ্যাটার্জি বলেন, নিজ ব্যয়ে সারা বছর মানুষের পাশে থেকে গণবিবাহ, গণ উপনয়নের মতো বিভিন্ন সামাজিক কাজের দ্বারা মানুষের পাশে থাকার জীবনের প্রধান লক্ষ্য।
প্রাচুর্য থেকে মাধুর্যের দাম অনেক বেশি। আর্থিক প্রাচুর্য দিয়ে যা পাওয়া যায় সেখানে মাধুর্য থাকে না। ভালোবাসার মধ্যে দিয়েই মাধুর্য আসে, আর ভালোবাসার সঙ্গে যদি শ্রদ্ধা মিশে যায় তখন ভক্তি আসে। গুরুদেব জিজ্ঞাসা করছেন শিষ্যকে, তুই আমায় কি দিতে পারিস? বলে, কেন আমি প্রাণ? বলে, আমি চাই না, তোর যে কোনো আবেগের বশে প্রাণ ত্যাগ করা যায়, তাহলে আমার যথা সর্বস্ব। বলে, তোর কি আছে যথা, কি সর্বস্ব, তাতে আমার কোনো প্রয়োজন নেই। বলে, গুরুদেব তাহলে তোমায় আমি কি দেবো আনন্দ বসে? বললে, দিতে পারিস ভক্তি দিতে পারিস, ভালোবাসা দিতে পারিস, তার সঙ্গে শ্রদ্ধা মিশিয়ে দে। ভালোবাসাটা শুধু পুরুষ আর প্রকৃতির সঙ্গে হয় না, যেসব প্রেম হয়, মাতৃপ্রেম হয়, ভাতৃপ্রেম হয়, ভগ্নিপ্রেম হয়, এই প্রেম হচ্ছে শুদ্ধা ভক্তি। আজকে অনুষ্ঠানে এসে আমার অনুভূতি হচ্ছে এখানে কি আছে, শুদ্ধা ভক্তি আছে। এই অসিত চট্টোপাধ্যায়ের কাছে অনেক আর্থিক প্রাচুর্য আছে, তিনি তার দিকে তাকিয়ে ভোগ করেন না, তিনি অভাবী মানুষের কাছে এগিয়ে আসেন, তাদেরকে ডেকে পাঠান। আর উপনয়ন হচ্ছে দ্বিজত্ব প্রাপ্তি, দ্বিতীয় জন্মদাতা, তিনি তো জন্ম দিচ্ছেন তাদের। আমরা চাই আর্থিক পাশে পালোয়ান চাই না, আমরা অর্থবান চাই না, আমরা বলবান চাই না, আমরা অসীম মতন হৃদয়বান মানুষ চাই।
আপনার পুরো নামটা ঢুকবে না।
অশোক দিলীপ মহারাজ আমাকে নিয়ে গেছেন শিবরাত্রিতে। মানুষের মধ্যে যে উৎকর্ষ যন্ত্র সেই তো মানুষ উৎকর্ষ হয়।
দেবতারে মানব করি, মানবেরই দেবতা। উনি মানবকে দেবতা করছেন বলেই তো তাকে আমি মানব রত্ন দেওয়া হচ্ছে। আমি উল্লসিত, আমি খুশি, আমি আপনাদের সকলের সঙ্গে ঐক্যবদ্ধভাবে তাকে শুভেচ্ছা জানাই।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম হচ্ছে বিচারপতি সুশান্ত চক্রবর্তী।
35 জন, আজকে 4 মাস আগেও দিয়েছি প্রায় 47 জনের মতো, আজকেও দিচ্ছি 11 জন। আগের মাসে 18 থেকে এপ্রিলে গণবিবাহ দিয়েছি 53 জনের মেয়েদের। এই মানুষের সেবার কাজে আমার ভালো লাগে।
দাদা, এই যে উপনয়ন হচ্ছে, পশ্চিমবঙ্গ কি বিভিন্ন জেলা থেকে আসছে?
বিভিন্ন জেলা এবারে তো বিয়েতে এসেছে আপনার বেশি এসেছে সুন্দরবন থেকে, যাদের বাবারা মায়েরা কাঁকড়া ধরতে গিয়ে মারা যায়, বাঘের কামড়ে মারা গিয়েছে, সেই সব ঘরে বাসে করে করে সব নিয়ে আসা হয়েছে।
টিয়া পাখি বলবে না? চলো চলো চলো। উৎসর্গ করছেন ভারত সেবাশ্রম থেকে, তারপরে এই একটা বড় একটা অনুষ্ঠান, কেমন লাগছে?
আমার কাছে নতুন কিছু নয়, আজকে 28-30 বছর ধরে আমি 10 মাইল গ্রামে রেশন দিই বিনা পয়সায় প্রত্যেক রবিবারে রবিবারে। আমি 245টা ছেলেদের পড়ার খরচা করি। আমি এই গণবিবাহ প্রত্যেক বছর গণবিবাহ, গণ উপনয়ন, চোখ অপারেশন, তারপর সব থেকে বড় জিনিস হচ্ছে রক্ত কার্ড, থ্যালাসেমিয়া পেশেন্টদের রক্ত কার্ড। তুমি দেখবেন হাওড়া, বর্ধমান সব জায়গায় ব্যানার টাঙানো আছে আমার নাম দিয়ে। তা কারো যদি রক্তের জন্য প্রয়োজন হয় আমার সঙ্গে যোগাযোগ করে রক্ত কার্ড নিয়ে যাবে। রক্ত কার্ড তো বাজার থেকে কেনা যায় না, সেই জন্য আমাকে ঘন ঘন যেখানে যায় রক্তদান শিবিরটা করতে হয়। রক্তদান শিবির করে সেই কাজ আমি নিয়ে সবার কাছে পৌঁছাই। এটা আমার খুব ভালো লাগে এইসব করতে। আজকেও দেখুন কত মানুষ এসেছে, কত দূর দূর গ্রাম থেকে এসেছে যে গরিব ছেলে একটা পরিকল্পনা দিতে পারছে না। এটা আমার কাছে খুব ভালো লাগে, আনন্দ লাগে। আমি ঠাকুরের কাছে আমার প্রত্যেক ঠিক আছে, তাদেরকে আমি সারা জীবনই এইভাবে মানুষের সেবা করে যেতে পারবো।
সমাজমূলক কাজের মধ্যে আপনি এখন বেঁচে থাকবেন না।
নিশ্চয়ই।
ঠিক আছে।